সপ্তাহের শেষ দিন শুক্রবার চারই এপ্রিল দু হাজার পঁচিশের জন্য Nifty Analysis করবে এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে আপনাদেরকে বারে বারে কয়েকদিন থেকে যদি আপনার পুরনো থাম্বনেলগুলো দেখেন তাহলে আমি লিখছি যে গুরুত্বপূর্ণ বা শক্তিশালী সাপোর্ট বা শক্তিশালী রেজিস্ট্যান্স তেইশ হাজার তিনশোর ওপরে বা তেইশ হাজার পাঁচশোর নিচে। তো তেইশ হাজার তিনশোটিকে কেন আমি একটি শক্তিশালী সাপোর্ট জোন বা রেজিস্ট্যান্স জোন বা একটি লেভেল বলছি, আজকে কিন্তু তার প্রমাণ পাবেন। আগামী দিনেও আপনি প্রমাণ পেয়েছেন, অর্থাৎ সরি গতকাল কিন্তু আপনি প্রমাণ পেয়েছেন, আজকেও কিন্তু আপনি প্রমাণ পাবেন। ভিডিওটা যত চলতে শুরু করবে, যখন পনেরো মিনিটে পাঁচ মিনিটের আমরা অ্যানালিসিস করব, তখন দেখবেন যে সত্যিকারের কেন এই লেভেলটি গুরুত্বপূর্ণ। দেখুন, তেইশ হাজার তিনশোকে আগের দিন কিন্তু জয় করেছিল বহু চেষ্টার পর। আজকে কিন্তু মার্কেট, আমরা সাধারণভাবেই সবাই জানি যে ডোনাল্ড ট্রাম্পের বিবৃতি আসার পর মার্কেট নিচে নেমেছে এবং মার্কেট সেখান থেকে আবার রিকভারি করে নিয়ে চেষ্টা করেছিল তেইশ হাজার তিনশোর উপরে ওঠানোর, কিন্তু সে পারেনি। তেইশ হাজার দুশো পঞ্চাশ লেভেলে সে কিন্তু দাঁড়িয়ে আছে। এখন তেইশ হাজার দুশো পঞ্চাশ একটি শক্তিশালী সাপোর্ট হিসেবে কিন্তু কাজ করছে এবং আজকে সারা দিন সেটাকে মেনটেন করার চেষ্টা করেছিল মার্কেট। সুতরাং এই যে চলনটাকে আপনাকে বুঝতে হবে যে তেইশ হাজার আড়াইশো কিন্তু একটি শক্তিশালী সাপোর্ট হিসেবে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। কাল কি হবে আমরা জানি না, কালকে লাইভ মার্কেট দিকে সেটা আমরা বিচার বিবেচনা করব। তো চলুন এক এক করে প্রত্যেকটা টাইম ফ্রেমে আমরা দেখি যে নিফটি সত্যিকারের কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, এখন কীরকম ধরনের ভাবনা চিন্তা আমাদের করা উচিত বা কোন জায়গাতে কিভাবে ট্রেড করতে পারি। দেখুন, এই ট্রেডটি তো আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, এর উপরে আপনাদের আপনারা ভাবনা চিন্তা করে এগোবেন, আমার কথা অনুযায়ী চলবেন না, এটা সাধারণভাবে আমাকে বলতে হয়, তাই বলতে হচ্ছে। প্রথমেই আমরা একটা সিনপসিস নেব, সেটা হচ্ছে মার্কেট আগের দিনের থেকে বিরাশি পয়েন্ট নিচে নেমেছে। খুব ভালো কথা। নিচে নেমে কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে দেখুন, তেইশ হাজার আড়াইশো। আমাদের কাছে ইম্পর্টেন্ট লেভেল কোনটি ছিল? তেইশ হাজার তিনশো একটি শক্তিশালী লেভেল। মার্কেট দুদিন আগে যখন এটাকে নামিয়ে দিয়েছিল তখন কিন্তু মার্কেট আবার তার পরের দিন কি করলো, তেইশ হাজার তিনশোর উপরে ক্লোজিং দিয়েছিল এবং তারপর আজকে অনেকটা গ্যাপ ডাউন খোলে এবং মার্কেট সেখান থেকে রিকভার করে একে ক্লোজ করার চেষ্টা করছিল এর উপরে, কিন্তু মার্কেট পারেনি। এটিকেই আমরা একটু নিচের দিকে যদি ভালোভাবে দেখি তাহলে দেখুন প্রিভিয়াস ক্লোজ হয়েছে তেইশ হাজার তিনশো বত্রিশে, ওপেন হয়েছে দেড়শো পয়েন্ট নিচে, দেড়শো একশো আশি পয়েন্ট নিচে কিন্তু মার্কেট ওপেন হয়েছিল। একশো আশি পয়েন্ট ওপেনে হওয়ার পর মার্কেট কিন্তু দ্রুত গতিতে উপরে গেছে এবং তিনশোকে ক্লোজ ক্রস করে ক্লোজ করার চেষ্টা করেছিল। মার্কেট হাই লাগিয়েছে তেইশ হাজার তিনশো ছয়, কিন্তু সেখান থেকে ধরাশায়ী হয়ে মার্কেট কিন্তু অনেকখানি নিচে নেমে আড়াইশোতে এসে ক্লোজ হয়েছে, পঞ্চাশ পয়েন্ট নিচে নেমে ক্লোজ হয়েছে। এখন যখন আমরা ওয়াই অ্যানালিসিস করব তখন দেখব যে তেইশ হাজার আড়াইশো এটি কিন্তু একটি স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করছে।
প্রথমেই আমরা মান্থলি টাইম ফ্রেমে দেখি যে কোন অবস্থায় রয়েছে। দেখুন কালকে যতটা ভালো লাগছিল তার থেকে একটু হলেও যেন মার্কেট খারাপ লাগছে। মেন কথা হচ্ছে এখানে যে পিঙ্ক জোনটা রয়েছে সেই জোন জোনটাকে নিয়ে কিন্তু মারপিট শুরু হয়েছে। একবার সেলাররা নামিয়েছিলেন মার্কেটকে, বায়ার্স ওপরে তুলে নিয়ে গেছিলেন, এবার তারপরে কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এখন এখানটাকে বেস তৈরি করে এখানটাকে সাপোর্ট করে যদি মার্কেট উপরের দিকে উঠতে পারে তাহলে কিন্তু খুব ভালো হবে, কিন্তু তার জন্য এই ট্রেন্ড লাইনটার উপরে কিন্তু মার্কেটকে ক্লোজ করতে হবে। সেই যুদ্ধটাই কিন্তু এখানে চলছে। এবারে চলুন আমরা যদি উইকলি টাইম ফ্রেমে দেখি, তাহলে কালকে যেটুকু ভালো লাগছিল তার থেকে একটু খারাপ লাগছে, সামান্য একটু, কারণ যত ট্রেন্ড লাইনের দিকে আসছে তত আমাদের ভয় লাগছে যে ট্রেন্ড লাইনকে ভেঙে ক্লোজ করে যাবে কি যাবে না। হাতের পাঁচ মঙ্গলবার, কালকে শুক্রবার, কালকে সপ্তাহের শেষ, আমরা দেখতে পাবো যে মার্কেট কিভাবে রিয়াক্ট করছে, এর নিচে ক্লোজ করছে না এখান থেকে বাইং করে ধীরে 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 ওপরের দিকে নিয়ে যাচ্ছে। দেখুন আমরা যখন ওয়াই অ্যানালিসিস করবো তখন দেখব যে উপরের যে স্ট্রাইক প্রাইস সেখান থেকে কিন্তু কল রাইটাররা ধীরে ধীরে আজকের দিনে অফ করেছে, আর তেইশ হাজার আড়াইশোতে একটি স্ট্রং সাপোর্ট জোন তৈরি করার জন্য পুট রাইটাররা প্রবলভাবে আগ্রহ প্রকাশ করেছে। তো চলুন একটা কথাকে আপনারা বাদ দিয়ে শুনবেন না, শুনলে পরে আপনাদেরই লোকসান, আমার কিছু নয়। যদি আমরা ডেলি টাইম ফ্রেমে দেখি তাহলে ডেলি টাইম ফ্রেমে কি দেখব, মার্কেটকে প্রচুর নামিয়েছিল, মার্কেট উপরে তুলেছিল, কিন্তু উপরে কিন্তু সাস্টেন করতে পারলো না, উপরে সাস্টেন করতে পারলো না এই লেভেলটি। এই লেভেলটি কত না তেইশ হাজার দুশো সত্তর, তেইশ হাজার দুশো সত্তর থেকে তেইশ হাজার তিনশো এবং নিচের দিকে যদি পড়তে পারেন তাহলে তেইশ হাজার আড়াইশো। এই যে পঞ্চাশ পয়েন্টের একটি লেভেল, এই পঞ্চাশ পয়েন্টটা কিন্তু খুব মাইনে রাখছে, খুব গুরুত্বপূর্ণ। এর উপরে যদি মার্কেট ক্লোজ করতে পারে তাহলে খুবই ভালো কাজ দেবে, কিন্তু সেটি কিন্তু করতে পারেনি, সেটা আজকেও করতে পারেনি। আজকে প্রপারলি সেখান থেকেই ধাক্কা খেয়েছে, আমরা দেখতেই পাচ্ছি যে প্রপারলি সেখান থেকে ধাক্কা খেয়েছে তার উপর থেকে, এবং মার্কেট নিচে একটুখানি নিচে নেমে দাঁড়িয়েছে, যদিও অনেকখানি ওয়েল ক্যান্ডেল একটি তৈরি করেছে। Open is equal to low, যদি এক্স্যাক্টলি নয়, এখানে উইক আছে আমরা সবাই জানি, কিন্তু তবুও একটুখানি লো করেছে, আমরা বলতে পারি open is equal to low candle একটা তৈরি করেছে। পাঁচ পয়েন্টের সাড়ে চার পয়েন্ট চার পয়েন্ট টু এইরকম ধরনের একটা গ্যাপ এখানে আছে। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত না এই লেভেলকে ক্লোজ করে তার উপরে ক্লোজ করে এবং আপনার কি বলে সাস্টেন করে, ততক্ষণ পর্যন্ত আমরা বুলিশটা বলতে পারবো না। কিন্তু এই অঞ্চল থেকে যে একটা বাইং আসছে এটি কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার। তাহলে এই লেভেলটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ লেভেল, আপাতত নিফটির ক্ষেত্রে একটি সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। কাল যদি এরকম কোনো একটা জায়গাতে ওপেন হয় তাহলে এটি কিন্তু ধাক্কা খাওয়ার চান্স আছে, ধাক্কা খেয়ে কিন্তু নিচের দিকে নামতে পারে। দেখুন এখানে হাই, দেখুন এখানে হাই, দেখুন এখানে হাই, অর্থাৎ হাইগুলো কিন্তু নিচের দিকে নামাচ্ছে, তুলনামূলকভাবে লোটাকে কিন্তু উপরে তুলেছিল, এবারে নামিয়েছে।
সুতরাং একটা মিশ্র প্রতিক্রিয়ায় দাঁড়িয়ে রয়েছে ডেলি টাইম ফ্রেমে। আমরা এই ক্যান্ডেলের বা এই জোনটাকে আমরা বক্সের মতো করে প্যাটার্ন তৈরি করতে পারি এবং এটিকে সাপোর্ট জোন হিসেবে, এটি রেজিস্ট্যান্স, এটি রেজিস্ট্যান্স, এইভাবে কিন্তু আমরা ড্র করতে পারি এবং এটাকেও সাপোর্ট হিসেবে ভাবতে পারি। এই জায়গাটা কেন সাপোর্ট হিসেবে কাজ করবে? দেখুন এই অঞ্চলটাতে কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে। অঞ্চলটি কত? অঞ্চলটি হচ্ছে আপনার তেইশ হাজার দেড়শো, তেইশ হাজার একশো চল্লিশ, তেইশ হাজার একশো কুড়ি এরকম জায়গা। চলুন আমরা এবারে এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি। দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে আগের দিন আমরা কি দেখেছিলাম? পারফেক্টলি আমাদের এই লেভেল থেকে পৌঁছে এই লেভেল পর্যন্ত গিয়েছিল ধীরে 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 ধীরে। আজকে ডিসিশন দেওয়ার জন্য কিন্তু মার্কেট এখানে আছে। কাল যদি মার্কেট এখানে ক্লোজ হতো তাহলে কিন্তু আরও মার্কেট পড়ে যেত। অর্থাৎ এই অঞ্চলকে তেইশ হাজারকে মার্কেট কিন্তু কোনোভাবেই ভাঙতে দিতে চাইছে না। তেইশ হাজারের উপরে আমার গুরুত্বপূর্ণ লেভেল রয়েছে তেইশ হাজার তিনশো, তার উপরে কিন্তু মার্কেট থাকার চেষ্টা করছে, কিন্তু তার মাঝে অনেকগুলো লেভেল আছে। তেইশ হাজার একশো চল্লিশ থেকে একশো ষাট, দ্বিতীয় নাম্বার হচ্ছে তেইশ হাজার আড়াইশো, তারপর হচ্ছে তেইশ হাজার তিনশো। আপাতত এইগুলো হচ্ছে সাপোর্ট হিসেবে কাজ করবে মার্কেটে। আজকে কি দেখলেন? আজকে দেখলেন মার্কেট একটা বড় ক্যান্ডেল তৈরি করলো এবং সেখান থেকে কিন্তু ধাক্কা খেয়ে নিচে নামলো। যদি এক ঘন্টার সাপেক্ষে বলতে হয় যে আপনি বিচার করুন, তাহলে আপনি কি বলবেন? এখানে যে বেসটা তৈরি করেছিল তারপরে মার্কেট উপর দিকে গেছে, চেষ্টা করেছিল এর উপরে মার্কেটকে রাখার, কিন্তু উপর থেকে যখন সেলাররা মার্কেটকে নিচে নামাতে পেরেছেন তখন উপরে এই লেভেলটাই আপনার কাছে কি হিসেবে কাজ করবে? রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং পারফেক্টলি সেখান থেকে রেজিস্ট্যান্স করে মার্কেট নিচের দিকে ট্রেন্ড করেছে। দেখুন এই জিনিসটাই আরো ভালোভাবে আমরা ভাবতে পারবো পনেরো মিনিট। যদি পনেরো মিনিটে আপনি দেখেন তাহলে আপনি কি দেখবেন? দেখুন কালকের দিন আমি কি বলেছিলাম যে দারুণভাবে একটা যুদ্ধ তৈরি করেছে মার্কেটে। তো কোন জায়গায় যুদ্ধ ছিল? বারে বারে তিনশো লেভেলকে কিন্তু ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। শেষকালে এটাকে ভেঙে হায়ার লোজ তৈরি করে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু এই অঞ্চল থেকে ধাক্কা খেয়েছে সেলার্সদের জোন থেকে। আগের বারে চেষ্টা করেছিল কিন্তু পারেনি, ঠিক সেই জোন থেকে মার্কেটকে টেনে নামিয়েছে। নামানোর পর যেহেতু আগের দিন এখান থেকে বাইং এসেছিল, এটি একটি বাইং জোন, সুতরাং স্বাভাবিকভাবেই একটি বাইং এলো। কিন্তু দেখুন সেই তেইশ হাজার তিনশোকে কিন্তু তাকে কি করতে হলো, সেখান থেকে তাকে রেজিস্ট্যান্স পেতেই হলো, এই সাপোর্টকে মান্যতা দিতেই হলো এবং এখান থেকে মার্কেট ধীরে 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 লুজ করেছে। কিন্তু যদি আপনারা এই যে ডটের লাইনটাকে দেখেন তাহলে যে পর্যন্ত মার্কেট থেকে আবার উপরে উঠেছিল সেই জায়গাটাতে কিন্তু ক্লোজিংটা দিয়েছে। তাহলে এই জোনগুলো কিন্তু আমাদের নিফটির ক্ষেত্রে এখন ইম্পর্ট্যান্ট জোন।
চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি আমরা দেখি, পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনি বিষয়টাকে স্পষ্ট করতে পারবেন। যদি দেখেন যে এই জোনটা বারে বারে চেষ্টা করেছিল, অর্থাৎ এই জোনে কিন্তু একটা দারুণভাবে যুদ্ধ তৈরি হচ্ছিল, সেই যুদ্ধটাকেই বাড়িয়ে নিয়ে গেছে। দেখুন যুদ্ধ হয়েছে, যুদ্ধ হয়েছে, যুদ্ধ হওয়ার জায়গা নেই, ধীরে ধীরে কিন্তু কমিয়ে দিয়েছে। কি তৈরি করেছে না, লোয়ার হাই তৈরি করে মার্কেট কিন্তু নিচের দিকে গেছে। কিন্তু এখানে কিন্তু কি তৈরি করছে, ইকুয়াল লো অ্যান্ড then হচ্ছে লোয়ার লো। তাহলে লোয়ার লো প্রথমে ইকুয়াল লো তৈরি করেছে, তারপরে লোয়ার লো তৈরি করেছে, প্রথমে হায়ার লো তৈরি করেছে। কিন্তু এ কিন্তু প্রথম থেকে কি নির্দেশ দিচ্ছিল না, lower high, lower high, lower high. Perfectly দুটি যখন হবে লোয়ার হাই এবং লোয়ার লো, এই হ্যাঁ লোয়ার হাই এবং লোয়ার লো, তখন কিন্তু আমরা বলতে পারবো পারফেক্টলি বিয়ারিশ। এটা কিন্তু একটা মাঝে মাঝাই ঘটনা চলছে। তো এইভাবেও আপনি কিন্তু এই লেভেলটাকে চিহ্নিত করে আপনি কিন্তু ট্রেড করতে পারতেন এবং এই লেভেল থেকে বারবার বারবার বাইং এসেছে। সুতরাং এই লেভেলের কাছাকাছি যখন এসছে তখন আবার ভাবা হচ্ছে যে একটা বাইং হতে পারে। কাল কোথায় ওপেন হচ্ছে সেটা আমাদের সর্বপ্রথম দেখবেন এবং তারপর আপনারা ভাবনা চিন্তা করবেন। দেখুন এরকম জায়গাগুলো থেকে আপনি একটা ট্রেন লাইন আঁকতে পারেন, আপনি একে রাখুন, আপনি এরকম জায়গাতে একটা ট্রেন লাইন আঁকতে পারেন, ইমিডিয়েট এফেক্ট এই পয়েন্টটাকে এই পয়েন্টটাকে এইগুলোকে নিয়ে একটা লেভেল আঁকতে পারেন। এটাকে যদি ভেঙে যায় তাহলে এটি হবে আপনার টার্গেট। তার মাঝে যদিও ইন্টারমিডিয়েট টার্গেটস রয়েছে ছোট ছোট, কিন্তু আপনার বড় টার্গেট হবে এটাই। এবারে ওয়াই অ্যানালিসিসটা একবার চট করে দেখে নিই। ওয়াই অ্যানালিসিস কি দেখছেন, দেখুন এই যে স্ট্রাইক প্রাইস এটা হচ্ছে তেইশ হাজার আড়াইশো। এই তেইশ হাজার আড়াইশোতে আপনি চোখ বন্ধ করে দেখতে পাচ্ছেন কি হিউজ রেড ক্যান্ডেল, তার মানে এটি একটি স্ট্রং সাপোর্ট জোনে পরিণত হয়েছে। ইন্টারডেতেও চেঞ্জটা প্রচুর হয়েছে, পরিষ্কার লেখাটি আপনি দেখুন, পুট অপশন আছে একান্ন, পাঁচ লাখ আঠেরো হাজার, সেখানে আছে তিন লাখ বাহান্ন হাজার, হিউজ ডিফারেন্স, দেড় লাখের বেশি ডিফারেন্স রয়েছে। অর্থাৎ এটি একটি শক্তিশালী সাপোর্ট জোন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ওয়াই চেঞ্জ কত হয়েছে, এখানে পুট চেঞ্জ হয়েছে তিন লাখ, সেখানে এটা হয়েছে চার পূর্ণ চার আট লাখ, অর্থাৎ এটাও কিন্তু দেড় লাখের মতো ইন্টারডেতে এখানে চেঞ্জ হয়েছে। সুতরাং এটিকে অর্থাৎ তেইশ হাজার আড়াইশো আজকের যে লেভেল সেই অনুযায়ী কিন্তু এটি একটি স্ট্রং সাপোর্ট জোন হিসেবে পরিগণিত হয়েছে, যার জন্য তার নিচে কিন্তু মার্কেটকে নামতে দিতে চাইছিল না। কি বলছিলাম যে দূরের স্ট্রাইক প্রাইসগুলো, এই দেখুন এখানে আছে পাঁচশো, এটা হচ্ছে ছশো, তো এই লেভেলগুলোতে দেখুন কল কিন্তু বেরিয়ে যাচ্ছে, কল রাইটাররা কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ তারা এরকম মনে করছেন যে মার্কেটকে যদি ধীরে ধীরে উপর দিকে তুলতে শুরু করে তাহলে কিন্তু তেইশ হাজার পাঁচশোতে কিন্তু আবার যেতে পারে। তো এই হচ্ছে আমাদের আলোচনা। আচ্ছা, এটাকে আমরা আমরা যেটা দেখলাম এটা আজকের সাপেক্ষে।
আজকের সাপেক্ষে। এবারে ওখান থেকে যারা ভেবে রেখেছিল তারা বেরিয়ে গেছে। আমরা পরের দিনে ন তারিখের বিবেচনা করি। ন তারিখের বিবেচনা করলে পরে কি দাঁড়াচ্ছে, কেন তেইশ হাজার আড়াইশোতে একটি শক্তিশালী সাপোর্ট জোন আজকের জন্য তৈরি করেছিল, সেটি কিন্তু আজকের চার্ট দেখে দেখলেন যেটা নষ্ট হয়ে যাবে। এবারে যখন ন তারিখের আমরা চার্ট দেখব, তো ন তারিখের কি হচ্ছে না, এই স্ট্রাইক প্রাইসটা দেখুন ইকুয়ালি দুজনেই সমান, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দুজনেই সমান। এই জায়গাটাতে আপনি দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এই অঞ্চলটাতে আমরা একবার দেখি, দেখুন এখানে যদি আমরা নিয়ে আসি তাহলে যেখানে রয়েছে পাঁচ লাখ বাহান্ন হাজার পুট অপশন রয়েছে, সেখানে কিন্তু সাতান্ন হাজার কল অপশন রয়েছে, ইকুয়ালি রয়েছে। চেঞ্জটা কিন্তু কলের চেঞ্জটা বেশি হয়েছে ইন্টারডেতে, ইন্টারডেতে কলের চেঞ্জটা বেশি হয়েছে, অর্থাৎ এটি কিন্তু ধীরে ধীরে রেজিস্ট্যান্সে পরিণত হচ্ছে তেইশ হাজার তিনশো। কেন? কারণ তেইশ হাজার তিনশোকে দেখুন বারবার ভাঙার চেষ্টা করছে কিন্তু পারছে না। তাহলে তেইশ হাজার তিনশোতে কল রাইটাররা বেশি রয়েছেন। উপরের দিকে খুব স্পষ্ট ভাষাতেই দেখতে পাচ্ছেন, স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু এগুলো যেমন একটা স্ট্রং সাপোর্ট লেভেল হিসেবে কাজ করছে, এগুলোতে দেখুন পুরো গ্রিন অঞ্চল, পুরো গ্রিন অঞ্চল। তাহলে পরে এটি এখনো পর্যন্ত এটি কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্সে পরিণত হয়ে আছে। তাহলে আজকে কেন তেইশ হাজার আড়াইশোতে একটি স্ট্রং সাপোর্ট তৈরি হয়েছে আগে স্ট্রাইক প্রাইসে দেখলাম, আর এখনো পর্যন্ত কিন্তু পরের স্ট্রাইক প্রাইসের জন্য এগুলি কিন্তু এখনো পর্যন্ত রেজিস্ট্যান্স এবং এগুলো কিন্তু এখনো পর্যন্ত সাপোর্ট। তাহলে এই অঞ্চলটাকে ঘিরে কিন্তু মারপিট চলছে, এখনো পর্যন্ত ক্লিয়ার কাট হয়নি। কালকে কিন্তু আমরা যখন মার্কেট খুলবে তখন একটা এর দিশা পাবো বলে আমার মনে হয়। তো যাই হোক, এই পর্যন্তই আমাদের আলোচনা। আশা করি আমাদের ভালো লেগেছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার, ধন্যবাদ।